দেখতে যেমন লোভনীয় হয়েছে, এটা খেতেও মাশাআল্লাহ খুবই ভালো হয়েছিল। আর এটা পছন্দ করে না এমন কেউ নেই, কারণ ছোট থেকে বড় প্রত্যেকেই এই স্যান্ডউইচটা সবাই খুব পছন্দ করে থাকে। আর যেহেতু এর মধ্যে চিকেন থাকে এবং এগ দিয়ে বানানো মেয়োনিজ থাকে, তো এটা কিন্তু বেশ হেলদিও বটে, তাই এই জিনিসটা সবাই খুব পছন্দ করে থাকে। তো আজ আপনাদের সঙ্গে আমি এই রেসিপিটি শেয়ার করব। তো প্রথমে মেয়োনিজের জন্য আমি একটা ডিম সেদ্ধ করে নিলাম, আর চিকেন নিয়ে নিলাম, বুকের একটা পিস নিয়ে নিলাম, দিয়ে দিলাম গোলমরিচ, তারপরে দিলাম কি যেন বলি লং, তেজপাতা, লবণ এবং আদা রসুনের পেস্ট দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে আমি এটাকে এখন সেদ্ধ করে নেব। যখন এটা সেদ্ধ হয়ে গেল তখন আমি এটাকে তুলে নিলাম। তুলে নিয়ে আমি এটাকে ঠান্ডা হতে দিলাম। আর এই ফাঁকে আমি কিছু সবজি কেটে নিলাম। সবজিগুলো পেঁয়াজ, কাঁচামরিচ এবং কিছু ক্যাপসিকাম কুচি করে নিয়েছি, একদম মিহি কুচি। আর এখানে আমি কিছু গাজর এবং শসাগুলোকে কুচি করে নিলাম, একদম গ্রেটারের চিকন যে অংশটা সেই অংশটা দিয়ে। এইটা গ্রেট করে নেওয়ার পরে এই শসা এবং গাজর থেকে নিংড়ে পানিটা বের করে নিতে হবে। তারপর এটাকে একটা পাত্রে রাখতে হবে। আমি সবগুলোই এভাবে নিংড়ে এভাবে পানিটা বের করে নিয়েছি, কারণ পানিটা যদি থেকে যায় তাহলে এটা খেতে যেমন পানসে লাগবে তেমনি এটা খুব দ্রুত নষ্ট হয়ে যাবে। এজন্য এটাকে পানিটা বের করে নিলেই সবচেয়ে বেটার। এখন আমি চিকেনটাকে ঝুরি করে নিলাম, একদম ঝুরি ঝুরি করে নিলাম। এখন আমি চলে যাব কড়াইতে। তেল গরম করে তাতে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটাকে হালকা একটু ভেজে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দিলাম ক্যাপসিকাম কুচি এবং সামান্য একটু কাঁচামরিচ। যেহেতু আমার একটু ঝাল খেতে ভালো লাগে তাই আমি একটু ঝাল দিয়ে দিলাম। এটা অপশনাল, আপনাদের ইচ্ছে হলে দেবেন, না হচ্ছে হলে দেবেন না। এখন আমি এটাকে একটু ভেজে নিয়ে এর সাথে অ্যাড করে দিলাম চিকেনের ঝুড়িটা, যেটা আমি সেদ্ধ করে ঝুড়ি করে নিয়েছি। এখন এটাকে খুব ভালোভাবে একটু ভাজা ভাজা করে নিতে হবে। এখানে কিন্তু তেল খুবই সামান্য যাবে, খুব বেশি তেল দেওয়া যাবে না। এখন আমি মেনুস তৈরি করে নেব। তো ডিম সেদ্ধটা নিয়ে নিলাম, দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো এক চামচ, স্বাদ মতো লবণ, এক চামচ গুঁড়া দুধ, তারপরে দিয়ে দিলাম দুই চামচ তেল, দুই চামচ পানি দিয়ে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিলাম। আমি চিনি দিতে ভুলে গিয়েছিলাম, পরবর্তীতে আমি চিনি দিয়ে আবারও ব্লেন্ড করে নিয়েছিলাম। এখন যেই মিশ্রণটা আমি চিকেনের রেডি করেছিলাম তার মধ্যে শসা এবং গাজর কুচিগুলো দিয়ে, মেয়োনিজ দিয়ে এবং গোলমরিচ দিয়ে খুব ভালোভাবে আমি মিশিয়ে নিলাম। তৈরি হয়ে গেল আমাদের পুরটা। এখন আমি বেশ কিছু পরিমাণ পাউরুটি নিয়ে নিলাম। এখন চারপাশ থেকে ব্রাউন অংশটুকু কেটে নিলাম। ব্রাউন অংশটুকু কেটে কেটে নেওয়ার পরে আমি এখানে বাটার নিয়ে নিলাম। কিন্তু বাটারটা এতটাই হার্ড ছিল, মানে ডিপ ফ্রিজে ছিল তাই হার্ড ছিল। পরবর্তীতে আমি এটাকে দশ মিনিটের দশ সেকেন্ডের জন্য একটু মেল্ট করে নিয়েছিলাম। তারপরে এখন আমি এই বাটারগুলো এই পাউরুটিতে দিয়ে দিলাম। এরপরে আমি যে পুরটা রেডি করেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে এখন একটা রুটি দিয়ে এক পাউরুটিগুলোকে ঢেকে দিলাম।
যাই হোক, তারপরে আমি এটাকে এভাবে মাঝখান থেকে মাঝ বরাবর কোনাকুনিভাবে কেটে নিলাম। আর একটা আমার ছেলে অলরেডি খেয়ে ফেলেছিল, এই জন্য আর কাটতে পারিনি। তো যাই হোক, এভাবেই আমি স্যান্ডউইচগুলো তৈরি করে নিলাম। এই হলো স্যান্ডউইচের ফাইনাল লুক। এটা দেখতে যেমন লোভনীয় হয়েছিল, এটা খেতেও দুর্দান্ত হয়েছিল এবং এটা বেশ হেলদিও। তাই বাসায় অবশ্যই সন্ধ্যার নাস্তায় বা বিকেলের নাস্তায় বা বাচ্চাদের টিফিনেও আপনারা এটা তৈরি করে দিতে পারেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি।